سيدنا ومولانا محمد وعلى ال سيدنا ومولانا محمد اللهم بن الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع يا عزيز يا غفار يا رب العالمين يا رحم الراحمين يا رحم الراحمين يا رحم الراحمين الله আপোনাৰ মায়ার মাসাবতৰ বান্ধৱ হল নৈ আমি গুনাগ আৰু আপনার কাছে আত্ম ভাতি শিব আপোনাৰ ভোগ কথা কি অ গুণিত দুৰোদ আৰু চালাম আর আমাৰ জমাহঁতৰ খবৰ জিন্দা নবীজিৰ ক্ষেত্ৰতো ভবছে ইয়া দেৱাল ল ইয়াৰ আহে আমাৰ ৰোৱা সেমিল আপুনি আমাৰ জীৱনত তামাক গুনাহ মাহ ফুৰমাহক আল্লাহ জীৱনে বালি খোৱা থাকি লৈ এখনো পৰ্যন্ত যতন হওন আৰু গুনাহ অকল জবিন খানো ঘৰছে সমস্ত জীবনের গুণার উপরে শর্মিন দয়া তোমার কাছে খুঁজে আপনি আল্লাহ আমরার জীবনের তমাম গুণাহারে ইয়ার হামার আল্লাহ আপনি আমরার জিন্দা মুগদা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়ে দেব আপনার কবর বাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও যারা জমিন আছেন হায়াতে তুই জিবা দান ফরমাও আল্লাহ আমরার মার খান্দান ওর বাবার খান্দান ওর তামাম জিন্দা মুগদারে মাফ ফরমাও হে মৌলায় কেরি মায় আল্লাহ আল্লাহ আপনি আমরা কলবি রহানি খোলবি দেশি দেশিফা খুঁজে দেয়াও বাড়িয়ে হসপিটাল মেডিকেল রোগী খোলা শুনে যেতো আল তাম বেমারিমার দিয়ে শিফা খুঁজিয়ে দেবো নাই কেড়ি আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত ভূমি মুসলমান ও খোলা মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লোয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট তাকি পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতি হে খোলা সওহিন আল্লাহ ইতারে জান ও মান ও ইসলামর হিফাজত फरमाओ इदারে হালাল ও इदারে ভালো ভালো फरमाओ হারাম গি বসিয়ে রে আপনি আল্লাহ তৌফিক দে আল্লাহ فلسطینর মুসলমানকে আযাদি फरमाओ আল্লাহ সিরিয়ার মুসলমানকে আযাদি फरमाओ আল্লাহ ভারতের জমিনকে শান্তির জমিন বানাও আল্লাহ সমগ্র জমিনকে শান্তির জমিন বানাও जाति को धोबे दावे दे दुरुख रहिया। पित्ते पटा जाति रंतु रंमया मुखबूत भेदा खुरिया रहाओ। या रहमान मी আল্লাহ আপনার বন্ধা করে আপনার হাওলা করিয়া আমি গুনাগার মসুদ ও মন্ত্রীর মধ্যে রানা দিয়ার রাস্তাঘাটের হর নমুনার বিপদা হর তাকে হেফাজত করিয়া আমি গুনাগাটে মসুদ ও মন্ত্রীর মধ্যে ভুলসাইয়া দেও আখারে গুজারি শুনিয়ার জমিন থেকে যেই মুগিয়া কোনো শখ নাই শুনতে হো নাই যেই দিন মালা কুলমু তামরার সামনা খানো ভুলসাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখারে কুলি মালা ইলা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরা تفتح في الخير ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين برحمتك يا رحمة الراحمين. السلام